আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। তো আসলে দেখতে পাচ্ছেন আমার কাছে ঘাস নিয়ে ভিডিওটা করা আসলে, এবং টাইটেল থেকে বোঝা গেছেন যে আসলে ৩টা গাভী গরুর একবেলা খাবার দিয়ে আপনি ৭-৮টা ষাঁড় গরু সারাদিনে পালতে পারেন, সেটা কিভাবে সম্ভব সেটা একটু আলোচনা করব। এবং এই ভিডিওটা করার আমার কোনো রকম প্ল্যান ছিল না, আসলে ঘাস কাটতে কাটতে মনে হলো বিষয়টা আপনাদের কাছে শেয়ার করা উচিত। কেননা অনেক সময় এক এক সময় এক এক রকমের মানে কথা আপনাদের কাছে মানে ব্যাখ্যা করি, দেখা যাচ্ছে একবার ষাঁড়ের লাভ দেখায়, একবার গাভীর লাভ দেখায়। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আর ডিফারেন্ট আসলে। যেমন আপনার যদি যারা ব্যবসা করেন আসলে এক এক ব্যবসার কিন্তু এক এক রকম পলিসি। তো গরু পালার ক্ষেত্রে হচ্ছে ঠিক সেম বিষয়টা, যেমন হচ্ছে আপনার গাভীর ক্ষেত্রে একরকম, ষাঁড় গরুর ক্ষেত্রে একরকম। এইখানে আপনার যে পরিমাণ ঘাস আছে 2 বোঝা আপনার হচ্ছে এই ক্ষেতের ঘাস এবং 12টি খ্যার আছে, এটা হচ্ছে 3টা গরুর জন্য। এই যে এখন হচ্ছে বিকালবেলার দিকে, বিকালবেলার খাবার হচ্ছে এটা। তো এই ঘাস এবং সকাল যখন খাওয়ানো হয়েছে এরকম আরো ক্লোজ ক্যামেরা যত দেখান যায় মানে দেখাইতে পারতেছি, আপনার যখন ঘাসটা মিক্স করবো এবং এর মধ্যে খ্যার আছে এবং ঘাস আছে, তো বস্তা বলে প্রায় 4 বস্তার মতন ঘাস হবে। তো এটা হচ্ছে 3টার জন্য এক বেলার ঘাস, এবং সেম ভাবে সকালবেলাও কিন্তু এতগুলা ঘাস এই গাভীর জন্য লাগছে। তো আসলে এখন কি করবেন তাহলে ভাই, যে অনেক সময় বলেন যে ভাই তাহলে এত ঘাস কিন্তু গাভীর জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাসের দরকার। আপনার দানাদার খাবার মধ্যে কি শুধুমাত্র যেমন আমি ভুসি খাই, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম মানে যারা গাভী পালে তারা কিন্তু এই দেখা যাচ্ছে আপনার কি বলে আসলে আপনার এই ভুসি মানে যা এই গাভী পাললে আসলে আবার দুধ নির্ভর হইতে হবে, কারণ দুধ উৎপাদন বেশি করতে হলে ভুসি দরকার, এবং যা এমনি পাশাপাশি দেখা যাচ্ছে ভিটামিন টিটামিন ওটা সবসময় খাওয়ানো লাগে না। তো হয়তো বা ক্যামেরা একটু কম দেখা যাচ্ছে, এই ঘাসটা আর একটু মিক্সড করি। এবং এখন আমার ঘাসের আসলে সারা এইবার এই সারা বছরটাই আমার কিন্তু ঘাসের সংকট গেল। দেখেন কি একদম ছোট সাইজের ঘাস কাটা হয়েছে। এই হচ্ছে আপনার ঘাস বর্তমান, একদম কচি ঘাস বলা যায় আর কি, এক হাত মানে 2 হাত হয় না আর কি, 2 হাত ঘাস একদম কচি টাইপের, যতটুকু দেখান যাচ্ছে স্ক্রিনে দেখাইতে পারতেছি। তো এই হচ্ছে ঘাসের অবস্থা। এখন আবার শীতকাল চলে আসছে, গরমকালে ছিল একরকম সমস্যা, অতিরিক্ত খরা বা অতিরিক্ত বৃষ্টি ছিল এবার, আর এখন শীতকাল, তো শীতকালে একটু ঘাস বাড়বে কম। কিন্তু শীতকালে একটা সুবিধা আছে, আমি যা দেখলাম আসলে আমার অভিজ্ঞতা থেকে, শীতকালে যদি আপনি ঠিকঠাক সেচটা দিতে পারেন, সার সাপ্লাই করতে পারেন, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস আপনার সুপায় বা এই আপনার গুড়া থেকে যে মানে এ বলে মানে কুশি নেয় প্রচুর পরিমাণে। দেখা যাচ্ছে গরমকালে 3-4 সোপ কাটলে দেখা যাচ্ছে এক হয়। আবার এখন হচ্ছে এই যে আর কিছুদিন পর বা এখন তো শুরু হয়ে গেছে, যারা ঘাস লাগাইছেন বা গরু পালনের সাথে আছেন তারা ভালো জানেন যে আসলে শীতকালে কিন্তু ঘাস সুপায় ভালো, মানে মানে গুঁড়া হচ্ছে অনেক ঘাস হয়, মানে একটা ছোপ থেকে অনেক ঘাস হয়। তো এটা হচ্ছে বর্তমান শীতকালে একটা সুবিধা, যদি আপনি ঠিকঠাক সার এবং সেচ দিতে পারেন। আমার মনে হয় যে আমি যা বুঝলাম যে শীতকালে ভালো ঘাস হয়, ঘাস মারাও যায় না। দেখা যাচ্ছে গরমকালে আপনার কিন্তু অনেক ঘাস মারা যায় অতিরিক্ত বৃষ্টিতে, অতিরিক্ত খরার মাধ্যমে, কিন্তু শীতকালে এই বিষয়টা হয় না। কিন্তু জানেন যে আমার 5টা ছিল, পাগুলোকে বিক্রি করে দিয়েছি কিছুদিন আগে, এবং এখন যে 4টে আছে, একটা তো দুধের বাছুর, ও তো আর ঘাস খায় না। তো 3-4 জন আসলে এই ঘাসগুলো দরকার। তো ঘাসগুলো মিক্স করি তাহলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অনেক ঘাস এখানে। এই ঘাস দিয়ে এই এক বেলা ঘাস কিন্তু 7-8টা ষাঁড় গরু পালা কিন্তু ব্যাপারই না। ষাঁড় গরুতে ঘাস খায় কম, অল্পতে পেট ভরে যায়, কিন্তু গাভী হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। দেখছেন কতগুলো ঘাস। তো এগুলো হচ্ছে এখন বস্তায় ভরতে হবে, কারণ জায়গা শর্ত, দেখা যাচ্ছে বারান্দা রাখলে মুরগি আছে, মুরগিতে ছড়া ফেলবে। তেমন হচ্ছে প্রতিদিন হচ্ছে আপনার দুইবার করে এই পরিমাণ ঘাস 3টে গাভীর জন্য লাগে। তো আসলে যারা গাভী পালতে চান তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকতে হবে, কারণ গাভীর পেট ভরাইতে হলে আপনার কম দানাদার খাবার কিন্তু হয় না। হয় না বলতে দেখা যাচ্ছে আপনি শুধুমাত্র যদি দানাদার খাবার নির্ভর হন তাহলে কিন্তু পোষাইতে পারবেন না, কারণ হচ্ছে গাভীর যত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন তত পরিমাণ দুধ হবে এবং ওদের শরীর সুস্থ, মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পাশাপাশি দেখা যাচ্ছে আপনার এমনি ট্রিটমেন্ট তো দিতে হবে নিয়মিত। দেখা যাচ্ছে যখন প্রেগনেন্ট হয় মাস পর আগে আপনার ভিটামিন খাওয়া লাগে, এবং বাচ্চা দেওয়ার পর 1 মাস পর আবার ভিটামিন খাওয়া লাগে, সেটা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এখন ঘাসগুলো বস্তা করতে হবে। এক বস্তা কিন্তু হয়ে গেল। এরকম 4 বস্তা 3টা গরুর জন্য প্রতি বেলায় প্রয়োজন আসলে গাভীর ক্ষেত্রে। গরু পালার ক্ষেত্রে যদি ঘাসের দাম হিসাব করেন, খ্যারের দাম হিসাব করেন, মানে এ টু জেড যদি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে মনে হবে যে আপনার যে গরু পালা আসলে লস। বিশেষ করে যদি সবকিছু কিনে খাওয়ানো লাগে আপনার। আমার যেমন খ্যার কিনা লাগে, এবার ঘাসও কিনছি। আমার ঘাস কিনা না লাগলেও জমির যে ভাড়া আছে বছরে 20,000 টাকা, এবার সেই জমি হচ্ছে আপনার 40 আর 24,000 টাকা দিতে হবে 12 মাসের জন্য, 30 শতাংশ জমির। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মাসে কিন্তু 2000 টাকা জমি বাবদ ঘাসের পিছনে ব্যয় হচ্ছে। এবং এই যে শীতকাল শুরু হয়ে গেল বা আসতেছে, অনেকটা সকাল এবং রাত্রে কিন্তু শীত শীত ভাব আছে। তো এখন হচ্ছে কিন্তু আপনার আবার পানি দিতে হবে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে কিছু মেন তিনটা জিনিস যদি আপনি নিজের না থাকে তাহলে কিন্তু আপনি গরু থেকে সফল হইতে মানে হওয়াটা খুবই টাফ। আপনার 1 বিঘা জমিতে আপনার সেচের যে বিষয়টা, মানুষের মেশিন থেকে পানি দিতে গেলে 600 টাকা 30% আমাদের এদিকে বিঘা, আসলে 600 টাকা বিঘা। তো মিনিমাম আপনার যদি 20 বার পানি দেন এই 3-4 মাসে, কারণ 3-4 মাস তো আপনার বৃষ্টি নাই, তো 3-4 20 বার পানি দিলে 600 টাকার পানি দিলে দেখা যাচ্ছে 12,000 টাকা, এবং পাশাপাশি 700-800 টাকা সার দিতে হবে। তো 800 টাকা করে যদি সারও দেন আপনি, তাহলে কত টাকা আসছে? 16,000 টাকা। তো 16 এবং এদিকে দেখা যাচ্ছে 12,000 টাকা, কত আসলো? 16 12 26,000 টাকা, সরি 16 12 28,000 টাকা। এবং পাশাপাশি হচ্ছে কি জমির আছে আপনার 24,000 টাকা, 28 এবং 24, তো দেখা যাচ্ছে কত? 28 24 প্রায় 52,000 টাকার মতো কিন্তু ঘাস বাবদ গেছে। এর মধ্যে যদি আপনার এক্সট্রা খ্যার কিনতে হবে, আবার ঘাস শর্ট করে ঘাস কিনতে হবে, গরুর ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, তো সব মিলা দেখা যাচ্ছে যদি 60-70 হাজার টাকা এই তিনটা সেটের গরুর পিছনে আপনার খরচ হয়ে যায়, তো আপনার লাভ করবেন কত? হয় না যে তা না, তবে জিনিসটা কিন্তু হিসাবের আর কি। এত হিসাব করলে দেখা যাচ্ছে অনেক সময় মনে হবে যে না গরু পালা যাবে না। তো এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন, মানে আমি আমার জায়গা থেকে আপনাদের একটু অভিজ্ঞতা শেয়ার করি, অনেকে ভালো লাগে বলেন। তো এই হচ্ছে অবস্থা। 3 বস্তা হয়ে গেছে, 4 বস্তা হয় না ফুল, এটা গোলা বস্তার মতন হয়েছে। তো আসলে আসলে প্ল্যান ছাড়া আমার ঘাস কাটতে কাটতে মনে হলো যে আসলে এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি, আপনারা হয়তো উপকারে মানে কাজে দিতে পারে ভবিষ্যতে, যে সার পালবেন না গাভী পালবেন, যদি ঘাসটা বিবেচনা করেন। আর গরু পালার ক্ষেত্রে তো ঘাস লাগবেই, সেটা সার হোক গাভী হোক, মানে সারের ক্ষেত্রে কিছু কম, গাভীর ক্ষেত্রে অনেক ঘাস প্রয়োজন। তাড়াতাড়ি আসলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।